সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
Hello viewers, welcome to Career Booster Academy. ১ জুলাই কিছু কিছু সরকারি চাকরিজীবী বার্ষিক ইনক্রিমেন্ট পাবে না। বার্ষিক ইনক্রিমেন্ট পেতে হলে কিছু শর্ত পূরণ করতে হয়। আসুন জেনে নেই কারা ১ জুলাই বার্ষিক ইনক্রিমেন্ট পাবে না। জাতীয় বেতন স্কেল ২০১৫ এর অনুচ্ছেদ ১১ এর ১-এ বলা হয়েছে, তবে শর্ত থাকে যে নতুন যোগদানকৃত কোনো কর্মচারীর কোয়ালিফাইং চাকরির মেয়াদ ন্যূনতম ৬ মাস হইলে তিনি বার্ষিক বেতন বৃদ্ধির সুবিধা প্রাপ্য হইবেন। অর্থাৎ বার্ষিক ইনক্রিমেন্ট পেতে হলে একজন সরকারি চাকরিজীবীর যোগদানের বয়স ১ জুলাইয়ের পূর্বে ৬ মাস হতে হবে। ৩০শে জুন পর্যন্ত ৫ মাস ১৫ দিন হলেও ইনক্রিমেন্ট পাওয়া যাবে না। এমনকি ৬ মাসের একদিন কম হলেও বার্ষিক ইনক্রিমেন্ট পাওয়া যাবে না। সুতরাং যে সকল সরকারি চাকরিজীবী জানুয়ারি মাসে অথবা জানুয়ারি পরবর্তী সময়ে যোগদান করবে, সে সকল সরকারি চাকরিজীবী ১ জুলাই কোনো রকম ইনক্রিমেন্ট পাবে না। কিন্তু পরবর্তী বছরে অবশ্যই সে ইনক্রিমেন্ট প্রাপ্য হবে এবং পরবর্তী বছরের ১ জুলাই সে অটোমেটিক্যালি ইনক্রিমেন্ট পেয়ে যাবে। তবে পদোন্নতিপ্রাপ্ত কর্মচারীদের ক্ষেত্রে ভিন্নতা রয়েছে। জাতীয় পে স্কেল ২০১৫ জারির পর পদোন্নতিপ্রাপ্ত কর্মচারীর বার্ষিক বেতন বৃদ্ধির সুবিধা প্রদানের ক্ষেত্রে উক্ত শর্ত প্রযোজ্য হবে না। শুধুমাত্র নতুন নিয়োগপ্রাপ্তদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য হবে। পদোন্নতিপ্রাপ্ত কর্মচারীরা যথাসময়ে বার্ষিক বেতন বৃদ্ধির সুবিধা গ্রহণ করে থাকবে। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপতে ভুলবেন না। ধন্যবাদ।